Welcome to R J Rasel Bhoot স্টুডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালোর দলে আছি, থাকবো ইনশাল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে যে গল্প বলতে যাচ্ছি তা খুবই ভয়ানক, গা ঝিমঝিম করে উঠার মতো গল্প। তো বেশি কথা বলবো না, সরাসরি চলে যাব ঘটনাতে। তো চলুন শুরু করা যাক। ডিসেম্বরের মাঝামাঝি ফরিদপুরের মধুখালী উপজেলার ভাটিয়াপাড়া গ্রামটা তখন কুয়াশায় ঢাকা। শীত এমনভাবে নেমে এসেছিল যে সকালের দিকে চার হাত দূরের কিছু দেখা মুশকিল। মাঠ ক্ষেতের ঘাস ভিজে, টিনের চাল ঠান্ডায় জমে বরফের মতো ঠান্ডা হয়ে আছে। গ্রামের পুরনো এক অংশ আছে, নিচু জমি, একটা পরিত্যক্ত খাল গেছে দক্ষিণ দিক দিয়ে। খালটা আসলে বহুদিন আগেই শুকিয়ে গেছে। এখন বর্ষায় খেই ধলে পানি ওঠে, কিন্তু শীতে সেটা গর্ত আর কাদার মতো হয়ে থাকে। তবুও খালটা নিয়ে মানুষজন কথা বলে, কারণ প্রায় দশ বছর আগে এখানে সালামউদ্দিন নামের এক লোক নিখোঁজ হয়েছিল। কেউ বলে সে পানিতে পা পিছলে পড়েছিল, কেউ বলে রাতে ডাকাতের সাথে ঝামেলা হয়েছিল, কেউ বলে সে নিজেই পালিয়েছে, কিন্তু লাশ কখনো পাওয়া যায়নি। এই জায়গাটার নাম শুনলে সবাই ভয় পায়, কুমড়ার খাল। তিন বন্ধু ছিল, রবিন, রাকিব আর জসিম। ওরা তিনজনই আঠেরো থেকে উনিশ বছরের যুবক, মধুখালী কলেজে পড়ে। সন্ধ্যার পর বাইরে ঘুরতে যাওয়া ওদের অভ্যাস, কিন্তু শীত পড়ার পরও তিনজন রাতে বের হয়। বিশেষ করে কুয়াশার মধ্যে হাঁটাহাঁটি করা তাদের কাছে আলাদা মজা। গ্রামে লোকেরা অবশ্য সাবধান করত, রাতে দক্ষিণ পাশ দিয়া যাইস না, কুমড়ার খালের দিকটা ফাঁকা, ওদিকে কুকুরও নাই, কুয়াশায় মানুষ ভুল দেখে, ভয় পায়। রবিন এসব বিশ্বাস করত না, তার যুক্তি, মানুষ নাই ভূত আসবে কেন? কিন্তু রাকিব শান্ত স্বভাবের, সে বলে অকারণে ভয় না পাইলে সমস্যা নাই, কিন্তু অকারণে খেলেও সমস্যা হয়। জসিম মাঝামাঝি, কিছু বিশ্বাস করে আবার করে না। এক শীতের রাত, রাত প্রায় একটা, বাতাস কামড়াচ্ছে, পুরো গ্রাম নিস্তব্ধ। তিন বন্ধু সিদ্ধান্ত নিল তারা খালের পাশ দিয়ে শর্টকাট ধরে কলেজ মাঠ পর্যন্ত যাবে। মাঝে মাঝে তারা সেখানে বসে গল্প করে। রবিন হাসতে হাসতে বলে, চল আজ একটু অন্যরকম পথ ধরি। রাকিব সাথে সাথে বলে, এই শীতের রাতে ওদিকটা ধরব? জসিম কাঁধ ঝাঁকিয়ে বলল, কিছু হবে না, আমরা তিনজন আছি। ওরা টর্চ নেয়, মোবাইল নেয়, গায়ে কম্বল গুটিয়ে বের হয়। খালের দিকে যাওয়ার পথটা সরু, বাঁশ ঝাড়ে ঘেরা। কুয়াশা এমন ঘন যে টর্চের আলোও গিলে নেয়। মেঠো পথে হাঁটার শব্দ কচকচ, জুতার নিচে জমে থাকা ঠান্ডা মাটির কারণে। হাঁটতে হাঁটতে রাকিব বলে, দেখ বাতাসও বন্ধ, গাছের পাতাও নড়ছে না।
রবিন ঠাট্টা করে, শীতের রাত এমন হওয়াটাই স্বাভাবিক। কিন্তু জসিম হঠাৎ থেমে যায় আর বলে, শোন, কারো পায়ের শব্দ আসে সামনে থেকে। তারা দাঁড়িয়ে থাকে, নীরবতা, ঠান্ডা বাতাসও নেই, কিন্তু সত্যি দূরে ঢপ ঢপ করে হাঁটার শব্দ। মোবাইলের টর্চ একটু সামনে ধরতেই কুয়াশার ভেতর একটা ঝাপসা নড়াচড়া দেখা যায়, মানুষের মতো, কিন্তু ঠিক মানুষ বলে বোঝা যায় না। রাকিব ফিসফিস করে, এত রাতে কে আসবে? রবিন বলে, কেউ হাঁটছে, এত ভয় কেন? কিন্তু একটু পর দেখা যায় সেটা ধীরে ধীরে আরও কাছাকাছি চলে এসেছে, কিন্তু পায়ের শব্দ নেই আর, শুধু নড়াচড়া আছে। এক সময় সেটা একেবারে থেমে যায়। দূরত্ব মোটামুটি দশ হাত। তিনজন টর্চ ফেলে তাকিয়ে থাকে। কুয়াশার ভেতর থেকে একটা কমলা রঙের আলো ভেসে ওঠে চোখ দুটো থেকে, যেন আগুনের মতো লালচে। জসিমের কণ্ঠ শুকনো হয়ে যায়, ওটা মানুষ না। হঠাৎই সেই অবয়ব এক অদ্ভুত শব্দ করে হেসে উঠল, যেন শীতের বাতাস চললেও সেটা মানুষের গলা নয়। তারপর পুরো কুয়াশা ছড়িয়ে ঝাঁপ শব্দ করে কিছু একটা ওদের ডান পাশ দিয়ে সরে যায়। টর্চের আলোতে কিছুই ধরা পড়ে না, মনে হয় যেন খুব বড় কিছু খালের শুকনো কাদায় লাফ দিল। রাকিব চিৎকার করে উঠতে যাচ্ছিল। রবিন মুখ চেপে ধরে বলল, চুপ, চুপ থাক। তারা থম মেরে দাঁড়িয়েছিল। চারদিকে কুয়াশা আর অদ্ভুত ঠান্ডা, এমন ঠান্ডা যেন কারো নিঃশ্বাস গায়ে লাগছে না। হঠাৎ তারা শুনতে পেল কারো কাশি, একজন বয়স্ক মানুষের, কিন্তু চারদিকে কেউ নেই। রবিন টর্চ উঁচু করলে দেখা যায় খালের দিকে নামার পুরনো কাঠের সিঁড়ির ওপর কেউ বসে আছে, কিন্তু তার শরীরে কাপড় নেই, কেবল শরীর ভেজা, যেন পানির তলা থেকে উঠে এসেছে। কাঁধ ঝুঁকে আছে, মাথা নিচু। রবিন টর্চের আলো সরাতেই জসিম ফিসফিস করে বলল, এই শীতে কেউ এভাবে বসে থাকতে পারে? লোকটা ধীরে মাথা তোলে, চোখ দুটো স্বাভাবিক, কিন্তু দৃষ্টি এমন ফাঁপা যেন সব হারানো মানুষের মতো। ঠোঁট ফাটল, কিন্তু গলা বেরোয় না। ওরা কাছে যায় না। রাকিব বলে, চাচা, আপনি ঠিক আছেন? লোকটা ঠান্ডা গলায় শুধু বলে, তোমরা তিনজন। একটু থেমে আবার বলে, ফিরবা কয়জন? তিনজনই জমে যায়। এই বাক্যটা শোনা মাত্রই রবিনের শরীর কাঁপতে থাকে। লোকটা ধীরে উঠে দাঁড়ায়। শীতের রাতেও তার শরীরে পানির ফোঁটা টপ টপ করে পড়ছে। খালের শুকনো গর্তে কিভাবে ভেজা মানুষ আসে মিলছে না। রবিন টর্চের আলো জ্বালতেই দেখা যায় তার পায়ের নিচে কাদা নেই, বরং হালকা পানির ছাপ। খাল তো শুকনো, তবেই পানি এলো কোথা থেকে? লোকটা আরও কাছে আসে, তার পায়ের শব্দ নেই, হাঁটছে কিন্তু পা কাদায় ঢোকে না। জসিম পেছনে সরে যায়। রবিন বলল, দৌড়া এখনই। কিন্তু রবিন জমে গেছে, ঠিক মতো নড়তে পারছে না। লোকটা তাদের সামনে দাঁড়িয়ে বলে, মরলে মানুষ দাম পায়, জীবিত মানুষের দাম নাই। তারপর ধীরে হাত তোলে। এই হাত মানুষের মতো নয়, কনুইয়ের পর লম্বা আর পাতলা, যেন ভেজা কঞ্চির মতো। হাত বাড়িয়ে রবিনের গলা ছুঁতেই রবিন হাঁপাতে থাকে। ঠান্ডায় নয়, এমন অনুভূতি যেন বুকের ভেতর থেকে বাতাস বের করে নেওয়া হচ্ছে। রাকিব চিৎকার করে বলে, জসিম, রবিনকে বাঁচাতে হবে। জসিম দ্রুত এগিয়ে এসে রবিনকে টেনে হিঁচড়ে পেছনে নিচ্ছে, কিন্তু লোকটা অদ্ভুত গতিতে সামনে এগিয়ে আসে। পা মাটি ছোঁয় না, শরীর কুয়াশার মতো ভেসে আসে। যখনই ওরা ঘুরে দৌড়াতে লাগল, পায়ের নিচে কাদা নেই, মাটিটা যেন পিচ্ছিল হয়ে গেছে। যেখানে খালের পাশের পথটা শক্ত হওয়া উচিত, সেখানে জমে থাকা ঠান্ডা পানি উঠে এসেছে। রবিন পিছলে পড়ে যায়। তখন রবিন চিৎকার করে বলে, আমার পা কে যেন ধরে আছে, টানছে। রাকিব আর জসিম মিলে তাকে ধরে টেনে তোলে। পায়ের কাছ থেকে গা ছমছমে শব্দ, চপ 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 চপ, যেন কেউ কাদায় হাত ঘষছে। পেছনে তাকালে দেখা যায় লোকটা দাঁড়িয়ে নেই। তার বদলে দেখা যায় কুয়াশার ভেতর একটি লম্বা ছায়া খালের গর্তের মধ্যে দাঁড়িয়ে, চোখে কমলা আভা। তারা দৌড়াতে থাকে, মাঠ পেরিয়ে, বাঁশঝাড় পেরিয়ে, মোড় ঘুরে অবশেষে গ্রামের প্রথম বাড়িগুলো দেখা যায়। কিন্তু সমস্যা এখানেই, রবিন আর রাকিব দৌড়াতে দৌড়াতে জসিমকে হারিয়ে ফেলে। হাঁপাতে হাঁপাতে রবিন বলে, জসিম কোথায়? রাকিব উল্টো দিকে চেয়ে বলে, ও তো আমাদের পেছনেই ছিল। দুইজনই কাঁপতে কাঁপতে আবার কিছু দূর ফিরে যায়, কিন্তু খালের দিকের পথটা অন্ধকার। হঠাৎ কুয়াশা একটু সরে গিয়ে দেখা যায় জসিম দাঁড়িয়ে আছে মাটির মধ্যে, নড়ছে না, ঠিক সেই জায়গায় যেখানে তারা তিনজন প্রথম দাঁড়িয়েছিল। রবিন চিৎকার করে বলে, জসিম, তুই ওখানে কি করছিস? চলে আয় তাড়াতাড়ি। কিন্তু সে কোনো উত্তর দেয় না। তার শরীর পুরো সাদা কুয়াশায় ঢেকে গেছে, যেন ধীরে ধীরে তাকে মুছে ফেলছে। রাকিব সামনে যেতেই দেখা যায় জসিমের পায়ের নিচ থেকে পানি উঠে আসছে। শুকনো খালের ওপর হঠাৎ পানি আসছে, এটা সম্ভবই নয়। হঠাৎ লোকটার গলার মতো শব্দ ভেসে আসে, তোমরা তিনজন, ফিরবা দুজন। জসিমের পায়ের কাছে একটা হাত দেখা যায়, পানির ভেতর থেকে উঠে আসা, রং নেই, নখ নেই, কেবল হাড়ের মতো। জসিম হঠাৎ নিচে ঢুকে যায়, যেন পায়ের গোড়ালি কেউ টেনে নামালো। এক মুহূর্তের মধ্যেই সে খালের গর্তে অদৃশ্য হয়ে যায়। এক সেকেন্ডের পর খাল পুরো শুকনো। ভোরের দিকে মানুষ রবিন আর রাকিবকে বাড়ির সামনে অচেতনের মতো পড়ে থাকতে দেখে। তারপর কয়েকদিন তারা জ্বর, দুঃস্বপ্ন, হঠাৎ গলা আটকে যাওয়া, ঘুমের মধ্যে টেনে নিচ্ছে, এসব বলেই যায়। কিন্তু জসিম আর কখনো পাওয়া যায় না। পুলিশ আসে, ডুমুরি আসে, গ্রামের লোক খাল খোঁড়ে, কিছুই নেই। খাল আগের মতোই শুকনো। লোকেরা বলতে থাকে, এই খাল থেকে লাশ ফেরত আসে না, লাশটাকে কেউ না কেউ টেনে নেয়। কুমড়ার খাল ভালো জায়গা না, শীতের রাতে ওই দিক গেলে মানুষ ভাসে না, অদৃশ্য হয়। দশ বছর কেটে গেছে, গ্রামে এখনও খালের দিকটা মানুষ এড়িয়ে চলে। কিন্তু শীতের কুয়াশাচ্ছন্ন রাতগুলোতে, বিশেষ করে ডিসেম্বর মাসে, কেউ কেউ বলে খালের মাঝখানে দাঁড়িয়ে থাকা একজন মানুষকে দেখা যায়। তিনি ভিজে ঠান্ডায় কাঁপা শরীরে দাঁড়িয়ে শুধু দেখে। তার চোখে কমলা রঙের আলো। কেউ কাছে গেলে দেখা যায় না, আলো মিলিয়ে যায়। আর মাঝে মধ্যে হাওয়ার মতো একটা কথা ভেসে আসে, তিনজন গেছিল, ফিরছিল দুজন। অনেকে বলে এটা সালামুদ্দিনের আত্মা, যার লাশ পাওয়া যায়নি। অনেকে বলে এটা জসিম, কারণ তার লাশও আর কোনোদিন পাওয়া যায়নি। ঘটনা নাম্বার দুই, লেখক হিমেল। আমাদের গ্রামের শেষ প্রান্তে কালারচরে দাঁড়িয়ে আছে এক বিশাল শতবর্ষী বটগাছ। গ্রামের মানুষ এর নাম দিয়েছে ভূতের গাছ।
গাছটির শাখা প্রশাখা আর ঝুড়ি নেমে পুরো এলাকাটিকে যেন এক নিবিড় অরণ্যে পরিণত করেছে। সূর্যের আলো সেখানে সহজে পৌঁছায় না। ভরা দুপুরেও গাছটির নিচে থমথমে অন্ধকার। গাছটিকে ঘিরে অসংখ্য অলৌকিক গল্প প্রচলিত। সবাই বলতো, ভরা দুপুরবেলা যখন চরাচর শান্ত হয়ে যায়, কেবল তখনই নাকি পেতনির দেখা মেলে। লোকে বলতো, পেতনিটি নাকি খুবই সুন্দরী, লম্বা কালো চুল আর হলদে চোখ। গ্রামের ছেলেমেয়েরা তো বটগাছের কাছ দিয়ে যাওয়ার সাহসই পেত না। আমি, অর্থাৎ অনুপম, দুপুর একটা থেকে আড়াইটা এই সময়টাকে গ্রামের লোকেরা ভূতের সময় বললেও আমি হাসতাম, কড়া রোদের মধ্যে আবার ভূত কিসের? সেদিন ছিল জ্যৈষ্ঠ মাসের এক গনগনে দুপুর। ঘড়িতে তখন ঠিক একটা বেজে তিরিশ মিনিট। প্রখর রোদে চারদিক খাঁ খাঁ করছে, একটা কাকপক্ষীও ডাকছে না। আমি আমার এক বন্ধুর বাড়ি থেকে ফিরছিলাম। পথ সংক্ষেপ করতে আমি সেই বুড়ো বটগাছের পাশ দিয়ে আসছিলাম। বটতলায় ঢুকতেই পরিবেশটা পাল্টে গেল। বাইরের রোদ, গরম আর শব্দ সব যেন নিমিষে গায়েব। ভেতরে প্রবেশ করতেই একটা শীতল স্যাঁতসেঁতে হাওয়া আমাকে যেন অভ্যর্থনা জানালো। গা ছমছম করছিল, কিন্তু নিজের জেদ ধরে আমি দ্রুত হাঁটতে লাগলাম। গাছের মাঝামাঝি এসে আমার চোখ আটকে গেল এক জায়গায়। একটি শ্যাওলা পড়া বিশাল গাছের গোড়ার দিকে একদম শুকনো জায়গাটুকুতে একটি মেয়ে বসে আছে। কৌতূহল দমন করতে না পেরে আমি মেয়েটির দিকে এগিয়ে গেলাম। ঠিক তখনই শুনলাম খুব কাছ থেকে ফিস ফিস করে কেউ যেন ডাকছে। থমকে দাঁড়ালাম আমি। এই নির্জন দুপুরে কে ডাকবে? গলাটা মনে হলো খুবই মিষ্টি, কিন্তু কেমন যেন চাপা। পেছন থেকে ঘুরে কাউকে দেখতে না পেয়ে আমি আবার ঘুরে দাঁড়ালাম, কিন্তু বসে থাকা সেই মেয়েটিকে আর দেখতে পেলাম না। কে ওখানে? জিজ্ঞেস করলাম আমি। ভয়ে আমার বুক ধুকপুক করছে। উত্তর এলো না, কিন্তু এবার স্পষ্ট শুনলাম ঠিক আমার পেছন থেকে যেন কেউ একটা দীর্ঘ শ্বাস ফেলল। আমি দ্রুত আবার পেছন ফিরলাম। এইবার যা দেখলাম তা আমার সকল যুক্তিকে এক মুহূর্তে গুঁড়িয়ে দিল। বটগাছের বিশাল একটি ডালে পা ঝুলিয়ে বসে আছে এক নারী। তার লম্বা ঘন কালো চুলগুলো এলোমেলোভাবে শরীর ঢেকে রেখেছে। পরনে তার ফ্যাকাশে সাদা শাড়ি, যা বাতাসে এতটুকু কাঁপছে না। কিন্তু আমি দেখতে পেলাম তার পায়ের গোছ পর্যন্ত আলতার মতো লাল রঙের ঝাপসা ছায়া, আর সবথেকে ভয়ঙ্কর তার চোখ দুটি, সেগুলো যেন ঝাপসা অন্ধকারে জ্বলন্ত দুটো হলুদ জোনাকি। মুহূর্তে গাছ থেকে একটি লাফ দিয়ে মাটিতে নামল, কিন্তু কোনো শব্দ হল না। সে খুব ধীরে মাথাটা একটু কাত করে আমার দিকে তাকালো, কোনো কথা না বলেই। তার সেই নিষ্পলক চাহনি যেন আমার ভেতরের সাহসটুকু নিংড়ে নিচ্ছিল। ভয়ে আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। পা দুটো যেন মাটির সঙ্গে সেঁটে গেছে, এক চুল নড়াতে পারছিলাম না। আস্তে আস্তে সেই পেতনিটি তার একটি হাত উঁচু করল। তার নখগুলো অসাধারণ রকমের লম্বা আর কালো। আমি ভয়ে ভয়ে তাকালাম। তখনই শুনলাম পেতনিটি তার সেই মিষ্টি চাপা গলায় এবার স্পষ্ট করে বলল, কিরে অনুপম, কি এনেছিস আমার জন্য?
আমার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছিল না, মনে হচ্ছিল কথাগুলো সরাসরি আমার মস্তিষ্কের ভেতরে প্রতিধ্বনিত হচ্ছে। এই দৃশ্য, এই শীতলতা আর এই অপ্রাকৃতিক কণ্ঠস্বর সব মিলিয়ে আমার শরীর অবশ হয়ে এলো। আমি জ্ঞান হারানোর ঠিক আগের মুহূর্তে দেখলাম পেতনিটি এবার ধীরে ধীরে এগিয়ে আসছে আমার দিকে। তার হলুদ চোখ দুটো যেন আরও তীব্র হচ্ছে। আমি শুধু চিৎকার করার জন্য মুখ খুলতে পারলাম, কিন্তু কোনো শব্দ বের হল না। এরপর শুধুই অন্ধকার। যখন জ্ঞান ফিরল তখন দেখি আমি বটগাছ থেকে অনেক দূরে রাস্তার পাশে গ্রামের কিছু লোক আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তারা আমাকে উদ্ধার করে সেখানে নিয়ে এসেছিল। সবাই বলল তারা নাকি প্রায় ঘণ্টাখানেক পরে আমাকে বটতলার একটু দূরেই অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। সেই দিনের পর আমার জীবনে যখনই দুপুর দেড়টা বাজে আমার সেই স্মরণীয় দিনটির কথা মনে পড়ে যায়। আমার মনে হয় সেই পেতনির হলুদ চোখ দুটো এখনও যেন আমাকে অনুসরণ করছে। মাঝে মধ্যে স্বপ্নে এখনও তাকে আমি দেখি সেই ভয়ঙ্কর রূপে। ভরা দুপুরের সেই দিনটি আমার জীবনে সবথেকে ভয়ঙ্কর এবং চিরস্মৃতি হয়ে রইল। এই ছিল আজকের ঘটনা। ধন্যবাদ। তো গল্পটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনি কি আমাদের সঙ্গে কোনো গল্প শেয়ার করতে চান? তাহলে এমন একটি গল্প দিন যা একান্তই আপনার নিজস্ব এবং আগে কখনো কোথাও প্রকাশিত হয়নি, না কোনো পত্রিকায়, না সোশ্যাল মিডিয়ায়, না ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্মে। আপনার পুরো নাম, সঠিক ঠিকানা, ঘটনার উৎস, নিজের বা পরিচিত কারোর। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।